الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر. صدق الله العظيم.
ফটিকছড়ির খিরাম হজরত আহমদ সাফা রহমতুল্লাহি আলাই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় সবক প্রদান অনুষ্ঠান ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
ষোলো জানুয়ারি বৃহস্পতিবার অত্র মাদ্রাসা মিলনায়তনে অনুষ্ঠিত সবক প্রদান অনুষ্ঠান ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ ও প্রধান ফকিহ মাওলানা মুফতি ওসিউর রহমান। প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বিভাগের অতিরিক্ত বিভাগীয় কমিশনার ও চট্টগ্রাম জেলা পরিষদের প্রশাসক মোহাম্মদ আনোয়ার পাশা। প্রধান অতিথি আনোয়ার পাশা অত্র প্রতিষ্ঠানের পাঠদান কার্যক্রম দেখে ভূয়সী প্রশংসা করে বলেন, ফটিকছড়ির প্রত্যন্ত এই এলাকায় এরকম দিনী প্রতিষ্ঠান এলাকার জন্য মঙ্গলজনক। পিছিয়ে পড়া জনগোষ্ঠী উচ্চশিক্ষা অর্জনে এই ধরনের প্রতিষ্ঠান সহায়ক হবে। এই প্রতিষ্ঠান দ্বারা আলোকিত হবে এলাকার মানুষ। এতে প্রধান বক্তা ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী, দানবীর, শিক্ষানুরাগী সৈয়দ মোহাম্মদ শহীদুল আলম। মাদ্রাসার সুপার জামাল উদ্দিন ও সহ সুপার মাওলানা মোহাম্মদ মোক্তার হোসেনের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন গাউসুল আজম মাইজভান্ডারী পলিটেকনিক ইনস্টিটিউট এর অধ্যক্ষ আব্দুল বাতেন, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ যোগাযোগ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আমিন তালুকদার ও মোহাম্মদ আব্দুল কাদের। উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের পরিচালক মোহাম্মদ নুরুল আলম, ভারপ্রাপ্ত সভাপতি সৈয়দ আবুল ফয়েজ, পরিচালনা পরিষদের সদস্য মোহাম্মদ ইলিয়াস সওদাগর, মোহাম্মদ মোর্শেদ, মোহাম্মদ লোকমান সওদাগর, জাবেদুল আলম, রহিম বাদশাহ, মুক্তিযোদ্ধা আব্দুল বাতেন, শিক্ষক শাহাবুদ্দিন, হাফেজ মোহাম্মদ ফোরকান, শহীদুল আলম, হাফেজ মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ সাদিকুর রহমান, মোহাম্মদ হোসাইন, আরফাতুল গনি সহ মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ। পরে মাদ্রাসায় দেশ ও প্রবাস থেকে যারা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেন তাদের জন্য ও সমস্ত মুসলিম উম্মাহর শান্তি ও কল্যাণ কামনায় দোয়া মোনাজাত পরিচালনা করেন সাবেক অধ্যক্ষ মাওলানা ওসিউর রহমান আল কাদেরী।
এখানে দান অনুদান দিয়েছেন, এখানে রড, সিমেন্ট, টাকা পয়সা, বালু, কংক্রিট যে যেভাবে খেদমত করেছেন দেশ থেকে বিদেশ থেকে বিদেশ থেকে এই গোটা এলাকাবাসী যারা যারা আল্লাহ খেদমত করেছেন, প্রত্যেকের খেদমতকে আল্লাহ সদকায়ে জারিয়া হিসেবে কবুল করো। আল্লাহ পরওয়ারদিগার, এখানে আমাদের নেতৃবৃন্দ এসেছেন, আমাদের শুভাকাঙ্ক্ষী যারা ওনারা এসেছেন, মেহমানগণ এসেছেন, আল্লাহ আমাদের সকলের মুশকিলাত আসান করে দাও। আল্লাহ আমাদের ছোট্ট আমাদের ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে শিক্ষার্থী আসা যাওয়ার পথে তাদেরকে আপদ বিপদ অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে হেফাজত করো।